দাজ্জাল সম্বন্ধে আকিদা। দাজ্জাল শব্দের অর্থ প্রতারক, ধোঁকাবাজ। আল্লাহ তাআলা শেষ জামানায় লোকদের ঈমান পরীক্ষা করার জন্য একজন লোককে প্রচুর ক্ষমতা প্রদান করবেন। তার এক চোখ কানা, আরেক চোখ টেরা থাকবে, চুল কোঁকড়ানো ও লাল বর্ণের হবে, সে খাটো দেহের অধিকারী হবে। তার কপালে লেখা থাকবে কাফের। সকল মমিনই সেই লেখা পড়তে পারবে। ইরাক ও শাম দেশের মাঝখানে তার অভ্যুত্থান হবে। সে ইহুদি বংশোদ্ভূত হবে। প্রথমে সে নবুয়তের দাবি করবে, তারপর ইস্পাহানে যাবে। সেখানে সত্তর হাজার ইহুদি তার অনুগামী হবে। তখন খোদাই দাবি করবে। লোকেরা চাইলে সে বৃষ্টি বর্ষণ করে দেখাবে, মৃতকে পর্যন্ত জীবিত করে দেখাবে। কৃত্রিম বেহেশত দুজক তার সঙ্গে থাকবে, কিন্তু প্রকৃতপক্ষে তার বেহেশত হবে দুজক আর তার দুজক হবে বেহেশত। সে আরও অনেক অলৌকিক কাণ্ড দেখাতে পারবে, যা দেখে কাঁচা ইমানের লোকেরা তার দলভুক্ত হয়ে জাহান্নামী হয়ে যাবে। এক ভীষণ ফেতনা এবং এক ভীষণ পরীক্ষা হবে সেটা। দাজ্জাল একটা গাধার উপর সওয়ার হয়ে ঝড়ের বেগে সমগ্র ভূখণ্ডে বিচরণ করবে এবং মক্কা, মদিনা ও বাইতুল মুকাদ্দাস ব্যতীত এইসব এলাকায় সে প্রবেশ করতে পারবে না। ফেরেশতাগণ এসব এলাকায় পাহারা থাকবে। সব স্থানে ফেতনা বিস্তার করবে। হজরত মাহাদির সময় দাজ্জালের আবির্ভাব হবে। সে সময় হজরত ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবেন এবং তারই হাতে দাজ্জাল নিহত হবে। হজরত ঈসা আলাইহিসসালাম বর্তমানে দ্বিতীয় আসমানে রয়েছেন। অভ্যুত্থানের পর দাজ্জাল সর্বমোট চল্লিশ দিন দুনিয়াতে থাকবে। দাজ্জালের ফেতনা থেকে বাঁচার জন্য হাদিসে আমাদেরকে একটি দোয়া শিক্ষা দেওয়া হয়েছে, সেটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। হে আল্লাহ, আমি তোমার নিকট দাজ্জালের ফিতনা থেকে পানাহ চাই।